এবার নিজে করি এগারো দশমিক এক। অঙ্কগুলোতে বলছে ভগ্নাংশগুলির বর্গ করি। তাহলে এক একের এক বর্গ করতে হবে। বর্গ করা মানে কথাটা মানে হচ্ছে দুবার গুণ, অর্থাৎ ফোর বাই ফাইভ তার স্কোয়ার। তার মানে এটা হচ্ছে পঁচিশ বাই ষোলো। দু নম্বর ছয় বাই সাত তার স্কোয়ার, তাহলে এটা হবে ছত্রিশ, ছয় ছয় ছত্রিশ আর উনপঞ্চাশ। তিন নম্বর আট বাই দশ তার স্কোয়ার মানে বর্গ চৌষট্টি বাই একশো। এরপরে আরেকটা আছে এক এগারো বাই বারো তার স্কোয়ার, তাহলে এগারো আর এগারো গুণ করলে একশো একুশ, আর বারো আর বারো গুণ করলে একশো চুয়াল্লিশ। এই গেল বর্গ। এবার হচ্ছে দু নম্বর হচ্ছে ভগ্নাংশগুলোর বর্গমূল নির্ণয় করতে বলা হয়েছে। বর্গমূল, তা বর্গমূলের চিহ্ন হচ্ছে এইটা নয় বাই চৌষট্টি। বর্গমূল করতে গেলে দেখো নয়কে আমরা যদি উৎপাদক করি তিন, আর এটা হচ্ছে আমরা একবারেও করতে পারি দুইবারও, তো দুই গুণিত দুই গুণিত দুই গুণিত দুই গুণিত দুই, ছটা দুই হলো। তাহলে এটা বর্গমূলের চিহ্নটা দিয়ে দিচ্ছি, তাহলে এটা হবে থ্রি স্কোয়ার, এটা হবে দেখো দুই স্কোয়ার দুই স্কোয়ার দুই স্কোয়ার, দুই জোড়া করে আছে, তাহলে তার বর্গমূল হবে, চিহ্নটা উঠে যাবে আর এই দুইগুলো উঠে যাবে, তাহলে তিন দুই গুণিত দুই গুণিত দুই, তাহলে তিন বাই আট, এটা হচ্ছে দুইয়ের এক। এবার দুইয়ের দুই, দুই আছে একশো চুয়াল্লিশ বাই একশো উনসত্তর। দেখো এটাকে আমরা একদম বড় সংখ্যাতেই যদি উৎপাদকে করি, বারো স্কোয়ার আর এটা হবে তেরো স্কোয়ার। নিয়ম হচ্ছে একদম ছোট করে করা এটার মতো, তাহলে এটা বারো বাই তেরো। তিন নম্বর, তিন নম্বর হচ্ছে এটা চার নম্বর হয়ে গেছে, এটা চার নম্বর, এটা তিন নম্বর। ছত্রিশ বাই একশো একুশ। দেখো এটাকে তিন গুণিত তিন গুণিত দুই গুণিত দুই এরকমভাবে লেখা যায়, আর এইটা হবে এগারো গুণিত এগারো। তাহলে এটা কত হবে? তিনে তিন হচ্ছে দুটো, দুই আর এগারো স্কোয়ার, তাহলে এটা হবে তিন গুণিত দুই বাই এগারো ইকুয়াল টু হচ্ছে ছয় বাই এগারো। আরেকটা আছে পাঁচ নম্বর, দুশো পঁচিশ বাই দুশো উননব্বই, দুশো পঁচিশ বাই দুশো উননব্বই। এইটাকে ভাঙলে এটা হবে পাঁচ গুণিত পাঁচ গুণিত তিন গুণিত তিন, আর এটা হবে সতেরো গুণিত সতেরো। তাহলে ফাইভ স্কোয়ার গুণিত থ্রি স্কোয়ার বাই সতেরো স্কোয়ার, আর এই চিহ্নটা থাকবে। তাহলে এই চিহ্ন আর এই দুইটা একসঙ্গে উঠে যাবে, তাহলে ফাইভ গুণিত থ্রি বাই সেভেন্টিন, তাহলে এটা হবে পনেরো বাই সতেরো।